বুধ গ্রহ মার্কিউরি সম্পর্কে বিস্তারিত তথ্য। পরিচিতি। বুধ গ্রহ আমাদের সৌরজগতের সবচেয়ে ছোট এবং সূর্যের সবচেয়ে কাছের গ্রহ। এটি তার দ্রুত গতির জন্য প্রাচীন রোমানদের বাণিজ্যের দেবতার নামে নামকরণ করা হয়েছে। মুখ্য বৈশিষ্ট্যসমূহ। এক। আকার ও গঠন। ব্যাসার্ধ প্রায় দুই হাজার চারশো উনচল্লিশ দশমিক সাত কিলোমিটার। ভর পৃথিবীর শূন্য দশমিক শূন্য পাঁচ পাঁচ গুণ। আয়তন পৃথিবীর শূন্য দশমিক তিন আট গুণ। দুই। অবস্থান। সূর্য থেকে গড় দূরত্ব সাতান্ন দশমিক নয় মিলিয়ন কিলোমিটার, শূন্য দশমিক তিন নয় জ্যোতির্বিদ্যা একক। তিন। আবর্তন ও আবর্তনকাল। একদিনের সময়কাল বুধের নিজ অক্ষে ঘূর্ণন আটান্ন দশমিক ছয় পৃথিবী দিন। এক বর্ষ সূর্যের চারপাশে আবর্তন অষ্টাশি পৃথিবী দিন। চার। বায়ুমণ্ডল। বুধ গ্রহের বায়ুমণ্ডল খুবই পাতলা এবং এতে প্রধানত হিলিয়াম, সোডিয়াম, অক্সিজেন এবং হাইড্রোজেনের মতো গ্যাস থাকে। পাঁচ। তাপমাত্রা। দিনের তাপমাত্রা চারশো ত্রিশ ডিগ্রি সেলসিয়াস সর্বোচ্চ। রাতের তাপমাত্রা মাইনাস একশো আশি ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন। এই বিশাল তাপমাত্রার পার্থক্য বুধের ঘন বায়ুমণ্ডলের অভাবের কারণে ঘটে। পৃষ্ঠের গঠন। বুধের পৃষ্ঠে অসংখ্য গর্ত ক্রেটার্স আছে, যেগুলো বিভিন্ন ধরনের গ্রহাণু এবং ধূমকেতুর সংঘর্ষের ফলে তৈরি। এতে সমতল, পর্বত এবং উপত্যকাও রয়েছে। উপগ্রহ চাঁদ। বুধ গ্রহের কোনো প্রাকৃতিক উপগ্রহ নেই। চৌম্বক ক্ষেত্র। বুধের চৌম্বক ক্ষেত্র পৃথিবীর তুলনায় প্রায় এক শতাংশ শক্তিশালী, তবে তা উপস্থিত রয়েছে। বুধ গ্রহে অভিযান। বুধে পাঠানো প্রধান মহাকাশযানগুলো হল ম্যারিনার দশ, এটি প্রথমবার বুধের কাছাকাছি দিয়ে উড়ে গিয়েছিল এক নয় সাত চার এক নয় সাত পাঁচ। মেসেঞ্জার, দুই হাজার চার সালে পাঠানো এই মহাকাশযানটি দুই হাজার এগারো সালে বুধের কক্ষপথে প্রবেশ করেছিল এবং গুরুত্বপূর্ণ তথ্য পাঠিয়েছে। বিশেষ বৈশিষ্ট্য। বুধের চাঁদের মতো কোনো বাতাস বা মেঘ নেই, যা এটিকে একটি শুষ্ক, শিলাময় গ্রহে পরিণত করেছে। এটি অত্যন্ত দ্রুত গতিতে সূর্যের চারপাশে আবর্তিত হয়, যার কারণে এর নামকরণ করা হয় মার্কিউরি। বুধ সম্পর্কে আকর্ষণীয় তথ্য। এক। এটি আমাদের সৌরজগতের সবচেয়ে ছোট গ্রহ। দুই। বুধে দিনের সাথে রাতের তাপমাত্রার পার্থক্য সৌরজগতের অন্য যে কোনো গ্রহের তুলনায় বেশি। তিন। সূর্যকে কেন্দ্র করে ঘুরলেও এর ঘূর্ণনগতির ধীর গতির কারণে বুধে একদিনের সময়কাল অনেক বড়। বুধ গ্রহের অবস্থান, আকার এবং বৈশিষ্ট্য সব মিলিয়ে এটি সৌরজগতের একটি বিশেষ আকর্ষণীয় গ্রহ।